খুঁটি পুজোর মধ্যে দিয়ে পুজোর ঢাকে কাঠি পড়ে গেল। আবাসনের দুর্গাপুজোগুলোর মধ্যে সল্টলেকের এইচ বি ব্লক রেসিডেন্স অ্যাসোসিয়েশনের শারদোৎসব অন্যতম। শনিবার খুঁটি পুজোর মধ্য দিয়ে সেখানে শুরু হয়ে গেল তাদের উনচল্লিশ বছরের দুর্গোৎসবের প্রস্তুতি। আবাসনের বাসিন্দারা এদিন মহা উৎসাহে অংশগ্রহণ করেন খুঁটি পুজোর অনুষ্ঠানে। প্রতি বছর এই এইচবি ব্লক রেসিডেন্স অ্যাসোসিয়েশনের সদস্যরা কিছু না কিছু নতুন চমক উপহার দেন শহরবাসীকে। এবারেও তার অন্যথা হবে না। এবছরে তাদের চমক পরাণ ঢাকি। ঢাকিদের জীবন যন্ত্রণার কাহিনী নিয়েই এবারের পুজো বিন্যাস।
আরও মানে গ্রহণযোগ্যতা বাড়ানোর জন্য আমাদের পুরাকালে যেসব বাদ্যের আয়োজন করেছিল তার মধ্যে ঢাক হচ্ছে অন্যতম। সেই ঢাককে কেন্দ্র করে আমরা এবছরের পুজো ভাবনা তৈরি করেছি। কিন্তু ঢাকটা তো শুধু কোনো পুজোর ভাবনা হতে পারে না। তাহলে এই ঢাকের পেছনে কে আছে? এই ঢাকের পেছনে একজনের জীবন জড়িয়ে আছে, একটা গোষ্ঠীর জীবন জড়িয়ে আছে, সেটা হচ্ছে ঢাকিদের জীবন। আমরা ধরে নিই পরাণ ঢাকি। এই পরাণ ঢাকির জীবন নিয়ে আমাদের এবারের পুজোর ভাবনা।
থিম পুজোতে মেতেছে সারা বাংলা। এই মুহূর্তে এইচবি ব্লক, সেখানেও থিম পুজো হচ্ছে। তাদের থিম এবারে ঢাকি ভাইদের নিয়ে, যারা সরাসরি এই পুজোর সঙ্গে ওতপ্রোতভাবে জড়িয়ে থাকেন। কিন্তু পুজোর পর পুজোর পর কি হয় তাদের তাদের এই জীবনযাত্রাই তুলে ধরবেন এইচবি ব্লক পুজো।
সারা বছর এনারা যেটা করেন সেটা কিন্তু আমরা জানতে পারি না, সেটা আমাদের একটা জানার সুযোগ হচ্ছে। আর এটা খুব ভালো থিম নিয়েছে এবারে।
থিম, সেই থিমে ঢাকিদের যে জীবনযাত্রা, আমরা পুজো চার দিন দেখি, আমাদের খুব ভালো বাজায়, আমরা নাচি গান সব করি, কিন্তু তাদের পরবর্তী সময়ে যে কিভাবে দিন কাটে এগুলো নিয়ে কিন্তু কেউ আমরা ভাবি না। এটাই আমাদের আজকের পুজোর থিম বা এবারকার পুজোর থিম, যে ঢাকিদের জীবনযাত্রা কিভাবে চলে সারা বছর তাদের চিন্তা। এটা কিন্তু সাধারণ মানুষের মধ্যে বা আমরাই বলুন কখনো হয়তো ভাবিনি, কিন্তু আমরা এই পুজোর পুজোকে কেন্দ্র করে আমরা এই জিনিসটা ভাবতে পারছি এবং ভাবাতে পারছি একসঙ্গে, যে অন্য সবাই এটা ভাববে সত্যিই তো, যে এদের নিয়ে আমরা কিন্তু কেউ ভাবি না। এই জন্যেই আমাদের এবারকার পুজোর থিম ঢাকি ভাইদের।
এদিনের খুঁটি পুজোর শুভ অনুষ্ঠানে উপস্থিত ছিলেন দমকল মন্ত্রী সুজিত বসু। এবছর পুজোতে এইচবি ব্লক রেসিডেন্স অ্যাসোসিয়েশনের ঢাকিদের নিয়ে থিমের এই অভিনব প্রচেষ্টাকে সাধুবাদ জানান তিনি।
আমাকে ওরা বলেছে যে থিমের মধ্যে দিয়ে ঢাকিদের যে জীবন সেটা তারা তুলে ধরবে। খুব ভালো শিল্পী যিনি আছেন তাকে আমার শুভেচ্ছা।
আমরা শহর কলকাতার মানুষ, তারা একেবারে কর্পোরেট জীবনযাত্রায় অভ্যস্ত বা সেভাবেই আমরা চলি, কিন্তু এরপরে এই সমাজকে যারা গড়ে তুলেছে, সেই সমাজের কারিগর যারা, সেই কারিগরের মধ্যে ঢাকি বাইরাও কিন্তু একটি খুব গুরুত্বপূর্ণ জায়গা রাখে। তার কারণ তার কারণ বছরের একেবারে সব থেকে বড় পুজো আমাদের এই দুর্গাপুজোয় তাদের ছাড়া বা তাদেরকে ছাড়া অমলিন হয়ে পড়ে। আমরা ভাবতেও পারি না ঢাকের শব্দ ছাড়া হয়তো দুর্গাপুজো হবে, কিন্তু তাদের জীবনযাত্রাকে তুলে ধরাটাও একটা খুবই গুরুত্বপূর্ণ বিষয় এবং সেটাই এই মুহূর্তে চেষ্টা চালাচ্ছেন এইচবি ব্লক পুজো কমিটি। তারা তাদের থিমের মাধ্যমে তুলে ধরছেন এবারে ঢাকিদের জীবনযাত্রা কেমন হয়। তার কারণ পুজোর পরে যারা হারিয়ে যায়, আবার পুজোর আগে যারা ফিরে আসে, মাঝের যে সময়টা, সেই সময়টাই হচ্ছে কঠিন বাস্তব সময়। সেই লড়াইটাই তুলে ধরবেন এবার এইচবি ব্লকের পুজো কমিটি। ক্যামেরায় জ্যাকি সিং এর সঙ্গে শুভজিৎ দে, Calcutta news, Kolkata.